আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog from Simple Life Style. কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমি আগের থেকে একটুখানি বেটার আছি। গতকালকে সকালে ফার্স্টে আমি এখানে জাল পেঁয়াজ দিয়ে একটা ডিম ভাজি করে নেব। আমি যে রুটি তৈরি করব এরকম কোনো শারীরিক কন্ডিশন আমার ছিল না, তাই আমি একটা ডিম ভাজি করে আর ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাত বসিয়ে দিয়ে কোনো রকমে আমার বাবাকে আমি খাইয়ে কোচিংয়ে পাঠিয়ে দিয়েছিলাম। আর লেবু দিয়ে একটা শরবত করে দিয়েছিলাম। এই গরমে তো লেবুর শরবত সবারই খাওয়া উচিত। কি পরিমাণ যে গরম পড়ছে আসলে আমি বোঝাতে পারবো না, নাকি আমার এত বেশি গরম লাগে। আমার শীতকাল সবচেয়ে বেশি পছন্দের, বাট গরমকাল আমার একটুও ভালো লাগে না। এক পিস লেবু দিয়ে আমার বাবাকে আমি ডিম ভাজি করে ভাতটা খেতে দিয়ে দিয়েছিলাম। জাল পেঁয়াজ দিয়ে এভাবে ডিম ভাজি করে ভাত খেলে কিন্তু অনেক বেশি মজা লাগে, অন্য আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। আর একটা ট্যাং বানিয়ে দিয়েছিলাম লেবু দিয়ে। আমার বাবাটা এটা খেতে অনেক বেশি পছন্দ করেছে। আমার বাবার ট্যাংটা শেষ হয়ে গিয়েছে, আবার আনতে হবে। এটা তো আমার বাসায় মনে করেন যে 12 মাসই প্রয়োজন হয়, শীত গরম ঠান্ডা নাই, আমার বাবার প্রয়োজনে হয় লাগে আর কি। তারপর আমি এখানে রান্নার জন্য চলে আসলাম। ফার্স্টে এখানে ডাল ভিজিয়ে রাখছিলাম, ভিজিয়ে রেখে কিছু ভিডিও আপলোড দিয়ে দেখি ডালটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে গতকালকে কিন্তু আমি ডাল সিদ্ধ করার সময় এর ভিতরে কোনো কিছু দিয়েছিলাম না, শুধু একটু কাঁচামরিচ আর লবণ হলুদ ছাড়া আদা পেঁয়াজ রসুন কিছু দিয়েছিলাম না। যখন পেঁয়াজের দাম অনেক বেড়েছিল তখন নাকি আমার বড় আপু এভাবে ডাল রান্না করতো, বলতো যে করে দেখিস ভালোই লাগবে, খারাপ না। তবে সিদ্ধ করার সময় একটু পেঁয়াজ গোটা রসুন দিলে খেতে আর একটু বেশি ভালো লাগে। যাই হোক, গতকালকে যেহেতু আমার কোনো কিছুই ভালো লাগতেছিল না, আমি কিভাবে কি রান্না করতেছিলাম আমি নিজেও জানি না। দেন এখানে আমি তরকারিটা, সরি তরকারি বলছি, ডালটা বাগার দিয়ে নিব। পরে আমি পেঁয়াজ আর রসুন কুচি করে একটুখানি তেজপাতা জিরা ফোড়ন দিয়ে ডালটা বাগার দিয়ে নিয়েছিলাম। নামানোর আগে কিছুটা জিরা গুঁড়া দিয়ে নিয়েছিলাম। সত্যি অসাধারণ হয়েছিল ডালটা খেতে। আমরা যত বেশি গর্জিয়াস করার চেষ্টা করব যে কোনো একটা রেসিপি, তত বেশি আমাদের খরচ করতে হবে। গতকালকে আমি একটা পেঁয়াজ আর হাফ রসুন দিয়ে আমি এই ডালটা রান্না করেছি, তবে অনেক বেশি মজা হয়েছিল ডাল। আমার আপু একদিন কথায় কথায় বলেছিল যে আমি এখন এভাবে রান্না করি। দেন এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে লবণ হলুদ নিয়েছিলাম, একটুখানি জিরা গুঁড়া নিয়েছিলাম।
নিয়ে এখানে আমি যে ছোট বেলে মাছ কেটে রাখছিলাম, ওই বেলে মাছের কথা তো আসলে আমি কোরবানির ঈদের পর থেকে ভুলেই গিয়েছি যে আমার ছোট মাছ আছে ফ্রিজে। শারীরিক অসুস্থতার জন্য আসলে খাবার দাবার খেতে পারছিলাম না, তাই ভাবলাম যে এই টাইপের একটু তরকারি রান্না করে খেয়ে দেখি ভালো লাগে কিনা। একটু ঝাল ঝাল করে আমি এই মাছটা চচ্চড়িও না আবার খুব বেশি ঝোলও না, মাখা মাখা করে তরকারিটা আমি রান্না করব। এখানে কিন্তু আমি কোনো ধনিয়া গুঁড়া কিংবা কোনো মরিচের গুঁড়া ইউজ করি নাই। এখানে শুধুমাত্র আমি লবণ, হলুদ, একটু পেঁয়াজ, কাঁচামরিচ আর সামান্য একটু পরিমাণ জিরা গুঁড়া ইউজ করেছি। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। কাঁচামরিচের তরকারির কালারটা তো অনেক সুন্দর আসে। আলু আর একটু বেশি থাকলে দিতাম, যেহেতু আলুর এই তরকারিটা আমার বাবা রুটি দিয়ে খেতেও পছন্দ করে, বাট আজকে সকালের জন্য আমি একটুখানি রেখে দিয়েছিলাম। ডালও এখনও আছে, এখন দেখি কি রান্না করা যায় আর কি। তবে ভিডিওর কাজগুলো শেষ না হলে আমি অন্য দিনের ভিডিওটা নিতে পারি না, আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে, কি করবো আসলে বুঝতে পারছি না। জানি না আল্লাহ কবে আমাকে পুরোপুরিভাবে সুস্থ করবে। আর তারপরে আমার পরিশ্রমও যাচ্ছে অনেক, যেহেতু আমার বাবাটার এক্সাম সামনে, অনেক কিছু আমাকে রেডি করতে হচ্ছে, অনেক পরিশ্রম যাচ্ছে। এই কারণে শারীরিক কন্ডিশনটা আসলে একটু খারাপ হয়ে যাইতেছে আরও বেশি। আর এখানে আমি তারপরে 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি ইউজ করেছি। তরকারিতে যদি আপনি গরম পানি ইউজ করেন তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তারপর এখানে আমি এটাতে বলক উঠে গেলে এটা আমি নামিয়ে রেখে এর উপরে ঢাকাটা আমি সরিয়ে নিলাম। ঢাকাটা সরিয়ে নেওয়ার একটাই রিজন ছিল, সেটা হচ্ছে ঢাকাটা দেওয়া থাকলে আসলে এটা আলু আর যে মাছটা আছে এটা অনেক বেশি গলে যাবে, এর জন্য এ পর্যায়ে আসলে ঢাকাটা সরিয়ে নেবেন। দেন এখানে আমি তরকারিটা বেড়ে নিয়েছি। এটা ছিল আমার তরকারির ফাইনাল লুক। যাই হোক, আমার বাবাকে তারপরে আমি খাইয়ে দিয়েছিলাম দুপুরে। আমার বাবাটা তো এই কদিন থেকে গরমে দুপুরবেলা কি খায় সেটা সে বলতেই পারে না। তারপর বিকালে এখানে একটু পাস্তা আর লুডুস একসঙ্গে রান্না করে দিব। শুধু লুডুস রান্না না করে একটু পাস্তা মিক্সড করে রান্না করে দেখবেন অনেক বেশি মজা হয়। তবে ভেজিটেবল থাকলে তো আরও বেশি মজা হয়। আর লুডুসের সঙ্গে যে ভেজিটেবলগুলো যায় সেটা সাধারণত শীতকালেই বেশি পাওয়া যায়। এখন হয়তো বরবটি গাজর পাওয়া যায়, বাট সিজনের মতো।
এত বেশি ভালো আসবে না। আজকে হয়তো আমার ভয়েসটা একটুখানি খারাপ হইতে পারে, যেহেতু আমার ভয়েসটা দিতেও অনেক বেশি কষ্ট হচ্ছে, প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করছে। ছেলে মেয়ে মানুষ করাই হলো মা বাবার মনে করেন যে জীবনে একমাত্র উদ্দেশ্য। মানুষ বলে সংসার সংসার, সংসারটা আসলে শুধুমাত্র একটা সন্তানের উপরে ডিপেন্ড করে আমি মনে করি। কারণ একটা সন্তান না থাকলে সেই সংসারে একটা সাইড আসলে অপূর্ণ থাকে। একটা ছেলে মেয়ের ভালো থাকার জন্য মা বাবা দুইজনেরই প্রয়োজন হয়। বাট তারপরে আমি এখানে লুডুসটা রান্না করে নিব। লুডুসটা এভাবে রান্না করে আমি ভিতরে ডিমটা দিয়ে দিয়েছিলাম। লুডুস রান্নার সময় তেলের উপরে ডিমটা ছেড়ে ভাজি করে না নিয়ে এভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন লুডুসের ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। বাট আমার বাবাকে একটা সস আনতে বলেছিলাম, সস মনে করেন যে কাচের বোতল এনেছে, কাচের বোতলের ক্যাপটা আসলে আমি খুলতে পারি না মুখে, অনেক বেশি কষ্ট হয়। তারপরে এই তো লুডুসটা নামিয়ে ফেললাম। দেখেন দেখতে কত ভালো লাগছে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তাই আপনারা শুধু লুডুস রান্না না করে এভাবে একটু পাস্তা এনে রেখে অল্প করে দিয়েছি, কিন্তু আমি এক মুঠ করে দিই, এভাবে দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক বেশি মজা লাগে খেতে। তারপরে এটা খাওয়া শেষ করার পর চা দিয়ে দিলাম আমার বাবাকে। চা খেয়ে আমরা মা ছেলে দুইজনেই পড়তে বসে গেলাম। আর গরম যেহেতু সেহেতু আমি একবেলা চা খাওয়ার চেষ্টা করি। আর আমার মতো চা লাভার কে আছেন এত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়ও চা খাওয়া বন্ধ করেন না? আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।